দুইশো দিনের কাজের জায়গা কতদিন কাজ হয়েছে এখন? গড় সরকারি তথ্য বাউন্ন দিন এবছর। এর মধ্যে ঘর যারা পাইছে তারা একশো দিন দিয়া দিছে, এরারে বাদ দিলে বাকিটার গড়টা নাই নাই চল্লিশ দিনের নিচে। আবার চল্লিশ দিনেরটার মধ্যেও পঞ্চায়েতে পঞ্চায়েতে কাম না কইরা সই করেন না আমাকে অনেক লোক আছে, তারার বোঝা বহন কইরা হেরারও কারো কারো নব্বই আশি দিন একশো দিন হয়ে যায়। শেষ পর্যন্ত কাম যে করছে তার কপালে জুড়ছে তিরিশ দিন, এও দুইশো ছাব্বিশ টাকা মজুরি তাও পায় না। সেই তারার শ্রমের কাজটাও করে দেওয়ার লাগে, ফলে আউটপুট আইসে না কইয়া কাটটা দিয়া একশো আশি, একশো সত্তর, একশো নব্বই এর বেশি পায় না। জীবন বিপন্ন করে দেশের সীমানা রক্ষা করবে নাকি চিন্তা করবে তিন বছর গেছে আর এক বছর বেতন পাবো, তারপর আমার বাড়ির লোক না খেয়ে থাকবো? কেন এটা করছে? এগুলো আজকে আমাদের মধ্যে প্রশ্ন। যাকে বিশ্বাস করে ভোট দিল, তাইলে দিল্লির দশ বছরের সরকার আর তার সঙ্গে সে যুক্ত হলো আমাদের রাজ্যে ছয় বছরের সরকার। ছয় বছরের সরকারের প্রথম যখন আসে বামফ্রন্টের পরে বিজেপির সরকার, তার মুখ্যমন্ত্রী কে ছিলেন? বিপ্লব কুমার দেব। আজকে তিনি লোকসভার প্রার্থী। তো উনি এখন বলে বেড়াচ্ছেন অনেক কিছু করা হয়েছে। ওনার ভিশন ডকুমেন্টে কি বলা হয়েছিল? গরিবের জন্য বলা হয়েছিল দুইশো দিনের কাজ তিনশো চল্লিশ টাকা মজুরি। রাজ্যে কেন্দ্রে একরকম সরকার থাকলে কোনো আন্দোলন করতে হয় না, আপনি আপনি বলে আয় পড়ে, কাকে করবে না সেটা ঠিক আছে, এটা নিয়ে আমরা বেশি কথা বলবো না। কিন্তু মানুষের মধ্যে প্রশ্ন, যে দিদি কইয়া বেড়াইতেছে আটষট্টি হাজার মহিলারে লাখপতি বানাইছে, আর নরেন্দ্র মোদী ভাই আর बहनों তিন ক্রোড় লাখপতি দিদি বনেগা, তাহলে তিন কোটি লাখপতি হইল। আমি চিন্তা করে দেখলাম যে লাখপতি হইব, আমাদের এই নাকি আটষট্টি হাজার লাখপতি হয়ে গেছে।